হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসামি কই?
এই জায়গায় স্যার।
লোকেশন কই?
3 নাম্বার বাংলো, লোকেশন দিয়ে পাঠাইতেছি।
আর আমি 5 মিনিট পরে আইতেছি। আসামি কই?
ভিতরে।
ওনার হাত খুলে দাও।
জি স্যার।
আপনি ওদের খুন করেছেন কেন? কিসের জন্য খুন করেছেন?
স্যার, আমি তো মানুষ খুন করিনি।
কি?
হ্যাঁ স্যার, আমি তো মানুষ খুন করিনি, মানুষরূপী পশুদেরকে হত্যা করেছি।
বাট কেন খুন করেছেন?
তাহলে স্যার আমার লাইফ স্টোরি শোনেন।
যা বন্ধু, দোকানদার কিছু নিয়ে এসে।
আমার কাছে তো টাকা না।
টাকা আমি দেবো না।
ভাইটা ঠান্ডা দেন তো। ভাই, এটা তো আমি আগে অর্ডার করছি।
অর্ডার করছিস, আমি খাবো।
ভাই, এটা কিন্তু ঠিক হইলো না।
ওই নাক্কির বলা যা সর।
বয়।
ওর কানের নিচে একটা দে।
মা তার আজকে খাই দিতাম।
অবশ্যই খাইয়ে দেওয়া লাগবে। হ্যালো বস,
কই আছিস?
ক্লাবে আসছি আমি।
3 নম্বর রোডে মাল লাগবে, দিয়ে আয়।
আচ্ছা বস, চল মাল ডেলিভারি দিই।
ওদের সাথে গ্যামজাম করা ঠিক হয় নাই, ওরা মানুষ হিসাবে বেশি ভালো না।
ঠিকই বলছে, ওই ঠিকই বলছে।
আমি তো আর ওদের সাথে ইচ্ছা করে গ্যামজাম করি না।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, এরপরে জানার এই ধরনের গ্যামজাম না হয়।
হ্যালো, আচ্ছা 5 মিনিট পর আমি আসছি। বন্ধু থাক, আমি আসি।
বন্ধু, আসলে ওই ওরা লোকটা ভালো না, কেমন জানি আমার ভয় ভয় লাগতেছে।
আমি তো বলছি যে ওরা মানুষ ভালো না।
থাক বন্ধু, আমি যাই।
আচ্ছা।
এই কাজটা কি করতে পারে? সেই দিন তো রিপনের সাথে ঝগড়া হয়েছিল, আমার মনে হয় এই কাজটা ওইটি করছে।
দেখ, তোকে আগেও বলছি, এখনো বলতেছি, এক বন্ধুরা হারাইছি, তোরা আর হারাইতে চাই না। ওদের সাথে ঝামেলা জড়াইস না।
ঝামেলা তো আমি আর আগে করিনি, এখন আমি ঝামেলা করব। আচ্ছা।
তোদের দ্বারা তো কোনো কাজই সম্ভব না। এ তোদের বেতন দিয়ে রেখে কি লাভ? হ্যাঁ, তোদেরকে আমি এই জন্য রাখছি যে আমার ব্যবসা লস করার জন্য। হ্যাঁ, তোদের সব কাজ আমার করা লাগে না? তাহলে ধর, সরা। তুই রিপন রে খোঁজস না, রিপন রে মারবি। তোরা বন্ধু বন্ধু জায়গায় থাকবি, ব্যবসার ভিতরে কি?
জি বস, বলেন।
রিপন, রাশিদের সাথে তো ঝগড়া হয়েছে না? ঝগড়াটা তুই দেখে নে।
আচ্ছা ঠিক আছে।